চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর এটা কিন্তু ষোলো তারিখের ভিডিও, মানে এটা রবিবার ছিল। আর রবিবারে ভেবেছিলাম বেরোবো না, কারণ এখন তো মেয়ের স্কুল খুলে গেছে, তো সেইভাবে রবিবারে ওর এমনিতেই দুটো ক্লাস থাকে, সেইভাবে তারপরে ওর ফ্রি হতে হতে অনেকটা টাইম হয়ে যায়, তখন বেরোনো মানে পরের দিনের জন্য চাপ হয়ে যায়। কিন্তু এই সপ্তাহে যেটা হয়েছে, সোমবারে যেহেতু ঈদ ছিল, স্কুল ছুটি, তাই আমরা রবিবারে একটু বেরিয়েছিলাম। যে যেহেতু এখন পড়ার চাপটাও ওর অনেকটা বেশি, সেইভাবে ছুটি ছাটা হবেও না বুঝতে পেরে গেছি, তো একটু ফাঁক পেয়েছি বলে ওকে নিয়ে একটু বেরিয়ে পড়েছিলাম। আর ফ্রি হতে হতে ওর এমনিতে দুটো ক্লাস থাকে, তিনটে দশ নাগাদও ফ্রি হয়েছিল। তারপর বাড়িতে আসার পরে রেডি হয়ে বেরিয়েছিলাম। এবং শুধু ঘুরতে যাব সেটা না, কারণ ও পাপা অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিল, সেই কাজগুলো কমপ্লিট করে তবে আমরা যেখানে মানে একটু ওকে, ও যাতে সময়টা নিজের মতো করে কাটাতে পারে, খেলাধুলো করতে পারে, সেই জন্য একটু বেরিয়েছিলাম। তো প্রথমে আপাতত ওর পাপার কাজগুলো কমপ্লিট করা মানে হলো, তারপরে এখন আমরা যাচ্ছি একটু পার্কে, ও একটু খেলতে পারবে। তবে হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম একটু সমুদ্রের ধারে যাব, কিন্তু এখন মোটামুটি সাড়ে চারটে বেজে গেছে। আর এখান থেকে আমাদের যতই কাছে মানে যতটাই যাই না কেন সমুদ্রের ধারে যেতে গেলে সময় ম্যাক্সিমাম এক ঘন্টা মতো লাগবে মোটামুটি। তো সেই জন্য আর রিস্ক নিলাম না, কারণ এতক্ষণ সময় লাগবে সেখানে পৌঁছবো, তো মানে টাইমটা কাটাবো কতক্ষণ, তারপর আবার ফিরে আসতে হবে। তো সেই জন্য সমুদ্রের ধারটা আপাতত ক্যান্সেল করলাম, কারণ আজকে ওয়েদারটা না ভালো ছিল, মানে একটা ব্রাইট একটা দিন বলা যেতে পারে, গরম একদমই নেই, কারণ মাঝে সাঝে একটু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা যখনই গরম হচ্ছে বৃষ্টি হয়ে ওয়েদারটাকে একদম ঠিক করে দিচ্ছে। একটা ব্রাইট রোদ, মানে রৌদ্রোজ্জ্বল রৌদ্রোজ্জ্বল দিন যেটাকে বলে সেরকম একটা ছিল। তো ইচ্ছা করছিল সমুদ্রের ধারে গিয়ে একটুখানি সময় কাটাই, কিন্তু ওই যে একটু কম মানে অতটা মানে যখন পৌঁছাতাম তখন হয়তো সন্ধে হয়ে যেত, তো তখন তো আর কোনো লাভ নেই। তো এখানে আপাতত এসে গেছি। এইটা হচ্ছে কি বলে এটাকে, kanakakkunnu palace বলে, যেটাকে রাজার বাড়ি বললে মানে ভালো হয়, মানে এখানে যে রয়্যাল ফ্যামিলির এখানে এসে রেস্ট নেয় বা এরকম একটা কিছু ব্যাপার ছিল। তো এটা আপাতত মানে কি বলবো, কালচারাল বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপাতত এটাকে মানে মানে হয় বিভিন্ন অনুষ্ঠান হয় সব সময়, এগুলো খুব সাজানো থাকে, বিভিন্ন অনুষ্ঠানের জন্য ভাড়া টাড়া দেওয়া হয়, খুব ভালো লাগে। তো এর আগে এখানে যখন এসেছিলাম মনে হয় ওনামের টাইমটাতেই এসেছিলাম যতটা মনে পড়ছে, তো তারপর আর আসিনি। তো এখন কিন্তু এর মধ্যে এটার মধ্যে ঢোকার জন্য কোনো রকম এন্ট্রি ফিজ নেই, তো আমরা চলে এলাম সেজন্য। আসলে এটার মধ্যে কোনো পার্ক নেই, পার্কটা আছে অপোজিটে, তো এটার মধ্যে কোনো খেলার জায়গা টায়গা আছে কিনা আমার জানা নেই। তো ওকে নিয়ে ভাবলাম যে চল এর উপরে যদি কোনো খেলার জায়গা থাকে তুই খেলবি। তো তারপরে একটু ঘুরলাম, ভালো লাগলো বেশ, জায়গাটা বেশ ছিল, মানে নিরিবিলিতে সময় কাটানো, মানে খুব যে ভিড় ছিল তা বলবো না, মানে বন্ধুবান্ধব বলো ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা বলা যেতে পারে। তো বেশ ভালো লাগছিল, ফ্যামিলি অনেক ছিল, তবে খুব ভিড় ছিল না, সেটা দেখেই বুঝতে পারবে। ভিড়টা ছিল অ্যাকচুয়ালি পার্কের দিকে, মানে যেটা কিনা একদম অপোজিটে। তো এখানে বেশ কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করলাম, কিছু ফটো নিলাম, মানে তারপরে একটু ভিডিও করলাম, আর বেশ কিছুক্ষণ বসলাম। হ্যাঁ বসলাম ততক্ষণই যতক্ষণ বাদামটা প্রথমে ঢোকার সময় আমরা বাদাম কিনেছিলাম, তো সেটা খাওয়ার জন্যই মানে বসেছিলাম বলা যেতে পারে। না হলে সত্যি কথা বলতে কি একটু সন্ধে সন্ধে হয়ে এসেছি তো, মানে প্রচুর মশা ছিল, যেহেতু গাছপালা ভর্তি মশাটা প্রচুর ছিল বলে একদম মানে বসা যাচ্ছিল না। তো আমরা বেশ কিছুক্ষণ মানে খুব বেশি সময় এখানে কাটাইনি, কারণ ওই যে বললাম সামনের ওই পার্কটাতে মেয়েকে নিয়ে যেতেই হবে। ও যখন এখানে ঢুকে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে দেখছে যে এখানে কোনো খেলার জায়গা নেই, তখন ও বলছিল তাহলে এখানে কেন এলাম, তাহলে ওইটাতে চলো। তো এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, পুরোটা একটু ঘুরে দেখলাম। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, একদম সন্ধে সন্ধে হয়ে এসেছে, বেশ ভালো লাগছিল। তো এখানে বেশ কিছুক্ষণ থেকে তারপরে আমরা ওই সামনের ওই পার্কটাতে গেছিলাম। তো জায়গাটা ভীষণ বড় এটা, তবে হ্যাঁ যে মেন যে ওপরে যে ঘরটা আছে ওটার মধ্যে কিন্তু এন্ট্রি নেই। আর এই জায়গাটা হচ্ছে কি বলবো, এখানে বিভিন্ন ফাংশানগুলো হয়। এর আগেই যখন এসেছিলাম না, এখানে একদম মানে এন্ট্রি করতে পারিনি, মানে এত ভিড় হয়, এত ভিড় হয়। আর এই জায়গাটা না খুব সুন্দর, মানে সামনের ওই অনেকটা দূর কিন্তু, মানে সামনের ওদিকে স্টেজ আছে, আর এখানে দেখো বসে দেখার জন্য কি সুন্দর, মানে বেশ সুন্দর এই জায়গাটা, আমার খুব ভালো লেগেছে। তো এখানে মেয়ে বেশ কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করে দেখছিল। আর যেটা বললাম প্রচুর মশা ছিল, কারণ সন্ধ্যের টাইম, গাছপালা প্রচুর আছে। তো বেশ কিছুক্ষণ এখানে দেখে টেকে এখানে একটা food কোর্টও দেখলাম আছে, তবে আমরা কিছু খাইনি, কারণ ওই যে বললাম প্রথমে ঢোকার সময় বাদাম নিয়েছি, আর দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি বলে অতটা খিদেও ছিল না। তো এখানে মোটামুটি খাবার দাবার মানে সময় কাটানোর জন্য মানে চা কফি থেকে শুরু করে যেরকম হয় সন্ধ্যাবেলা টিফিন, স্ন্যাক্স, আইসক্রিম সব কিছুই এখানে আছে মোটামুটি। মানে ওই আর কি ফ্যামিলির সাথে দারুণ একটা সময় কেটে যাবে বলা যেতে পারে।
ছোটোখাটো খাবার দাবার, মানে ছোটোখাটো খিদের জন্য একদম পারফেক্ট জায়গা মেটানোর জন্য। তো যাই হোক, এটা কিন্তু একটা ওই সিঁড়ি দিয়ে যখন উঠলাম ওটা ওঠা যায়, আর সাইড দিয়ে দুরকম দুটো রাস্তা আছে, দুদিকে গেট আছে, ওদিকের গেটটা বন্ধ আছে। তো এটা হচ্ছে সাইড দিয়ে এখানে সব গাড়িগুলো পার্কিং করে রেখেছে। আর এখানে কিন্তু মানে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াকও করে, যেটা দেখলাম অনেকে এখানে হাঁটাচলা করছিল। তো আমরা আপাতত বেরিয়ে এসেছি রাস্তা ক্রস করে, ওই যে যাব সামনের ওই কি বলে চিলড্রেন্স পার্ককে পার্কে, তো ওখানেই যাচ্ছি। ওখানে আপাতত মেয়ে কিছুক্ষণ সময় কাটাবে। এখন অলরেডি সাড়ে সাতটার মতো বোধহয় বেজে গেছে। তো এখানে এখানে একটুখানি খেলা করবে। আর এখানে দেখলাম প্রচুর ভিড়। এখানে এর আগেও এসেছিলাম এই পার্কটাতে, মোটামুটি বাচ্চারা প্রচুর এই সময়গুলোতে এখানে আসে, কারণ এখানে অনেকগুলো অ্যাক্টিভিটি করারও কিন্তু জায়গা আছে, ছোটো বাচ্চা থেকে বড়রা। বিশেষ করে এখানে স্কেটিং প্র্যাকটিসও অনেকে করে, যেটা কিনা দেখছিলাম। তো এখানে এসেই প্রথমে যেটা করেছি, আমি কোথাও যাইনি, একদম বসে গেছি এখানে দাঁড়িয়ে বসে বসে আমি স্কেটিং মানে এরা প্র্যাকটিস করছিল দেখছিলাম। আর ওর পাপা মেয়েকে নিয়ে ওদিকে গেছিলো, কারণ ও ওদিকে ওর অ্যাক্টিভিটিগুলো করছিলো, আর আমি আর মা এখানে বসে বসে আপাতত দেখছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, তো আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে।